স্বাগতম সন্ধানী ডায়াগনস্টিক সেন্টারে, আপনার স্বাস্থ্য ও সুস্থ জীবনের নির্ভরযোগ্য সহযাত্রী। এখানে রয়েছে আধুনিক প্রযুক্তি ও দক্ষ মেডিকেল টেকনোলজিস্ট ও ডাক্তার, যারা সর্বাধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে দ্রুততম সময়ে নির্ভুল রিপোর্ট প্রদান করে। আমরা প্রতিটি পরীক্ষার ক্ষেত্রে সর্বোচ্চ মান বজায় রেখে রোগীর আস্থা ও সন্তুষ্টি নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ।
আমরা সকল ধরনের রক্ত, প্রস্রাব ও অন্যান্য প্যাথলজি টেস্ট করে থাকি দ্রুত ও নির্ভুলভাবে।
সন্ধানীতে রয়েছে আধুনিক আল্ট্রাসোনোগ্রাম ও সিটি স্ক্যান সুবিধা, যা পরিচালিত হয় অভিজ্ঞ মেডিকেল টেকনোলজিস্ট এবং বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে। সর্বাধুনিক প্রযুক্তি ও নিখুঁত পরীক্ষার মাধ্যমে আমরা রোগ নির্ণয়ে নিশ্চিত করি নির্ভরযোগ্যতা, দ্রুততা ও মানসম্পন্ন সেবা।
এছাড়াও সন্ধানীতে রয়েছে বিভিন্ন বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ সেবা, সাধারণ স্বাস্থ্য সমস্যা, হৃদরোগ, ডায়াবেটিস, গর্ভকালীন পরীক্ষা ও অন্যান্য চিকিৎসা পরামর্শ সেবা। আমাদের লক্ষ্য একটাই, আপনাকে ও আপনার পরিবারকে দিচ্ছি বিশ্বস্ত সেবা, সঠিক রিপোর্ট আর নির্ভরতার আশ্বাস। Shandhani Diagnostic Center, সঠিক পরীক্ষা, বিশ্বস্ত সেবা। আমাদের ঠিকানা: Shandhani Medical Diagnostic Center, Khan Plaza, একশো চৌত্রিশ কলেজ রোড, গোপালগঞ্জ সদর, গোপালগঞ্জ। আপনার সুস্বাস্থ্যই আমাদের কাম্য।